আয় কত? আয় 700, 800 টাকা গেল। আকসা গেল 800 টাকা, 800, 900 টাকা, 900, 900, 900, 1000, 1000, 1000 গেল, 1000, 1000 গেল, 1000, 1000 গেল, 1000, আয় 1000 টাকা, 1000 গেল, 1000, 1000 গেল রে,
আরে দাঁড়াইটি নিয়ে নাও, আমাকে কিনো না, দাম বলে লাভ নেই।
কেজি
1000, আয় 1000 গেল, 1000, 1000, 1000, 1000, আই 1000, 1000 টাকা।
হ্যাঁ নিয়ে যান খালেক ভাই, টান দেন, পাইছেন।
আইল্যান্ড 950 টাকা লেন।
I 1200 গেল রে, 1250, 50, 1300, 13, 13, 1300 টাকা কেজি। আই 1300 গেল, 1350 টাকা, 50 নাকি খালি 1300 টাকা কেজি গেল, 50 50, 1350 নাই কই এলাকাটা 1300 গেল, 1300, 1300, 1350 নাই, খালি 1300 টাকা কেজি, 1350 নাই কই।
আয় এটি কত রে? আয় কত গা? আয় কত এটি? 200। আয় 200 টাকা, 200 গেল, 250, 50 টাকা, 50, 60 টাকা, 260 গেল, 60 টাকা।
আই খালি কেন হলো?
270 টাকা, 70, 270 গেল।
এই যে মারলে কত রে? আই পেলে গেলে ওই বাইলে পেলে গেল রে। আই 250, 50 গেল 50, 250, 50, 300, আই 300 গেল আকসা, 300, 300, খালি 350, 50 গেল 50, 350, 50, 450, 50, 500 গেল 500 নাই, 400 গেল 400, 400, 400, 400, 400 নাই। আই 50 কেজি গেল, 400 গেল 400, 400, 450 নাই, খালি 400 গেল 450 নাই কই, 400 গেল 400, 400, 450, 450 গেল 450, 500 নাই, 450, 500 নাই কই, হবে নাকি 500? আই 500 নাই, 400।
টাকা 750, 50, 750, 800, 750, 800 টাকা, 800, 800 গেল, 800, 800 টাকা, নাই 800 টাকা, 800, 800, 800।
এই যে মারলে কত করে কেজি? ওই বড় ইসের বাটে। আই কত রে? আই 1100 টাকা কেজি, 1100, 1200, 1200, 1200, আই 1200 টাকা কেজি। আই খালে কাকা, আই 1200 টাকা কেজি গেল, 1200। আই খালে কাকা, 1200 টাকা কেজি, 1200, 1200, আই 1250, 50, 50, 1250 টাকা কেজি, 1300, 1300 টাকা কেজি,
মিস করলেন নাকি এটি? এটি কি মিস করলেন?
আরমান কি ছাড়িয়ে দিয়েছে নাকি?
পাইছি নি, তুই তো খারাপ তো।
না না, আপনি মিস করলেন না, এই কথা করতেছি।
খালেক কাকার
চিংড়ি বড় হয়ে গেছে, চিংড়ি কিন্তু বড় হয়ে গেছে, বুঝছিস?
আই এগুলো কত রে? আই কত ওই বাইলে মাছ? আই কত কত? 200, আই 200 গেল 200, খালি 250, 50, 50, 250 গেল রে।
ভালো। কয়টা পাবি?
আই 250, 300, 300, 4 350, 350, 400 আছে।
দেবো দু একদিন দেরি হবে। 10 টাকা দরকার নেই।
আই 400 নাই রে, 350 গেল, 350 নাই, 350, 400 গেল রে।
25,000 টাকা দিছি আমি তোর, 25,000 টাকা দিছি, কয়টা পাবি তুই? 17,000 টাকা পাচ্ছি।
আই 400, 400, 400, খালি 400 গেল, 450 নাই।
750 গেল, 800 আছে, 750 800 আছে, 750 টাকা খালেক ভাই।
টাকা নেই, দু একদিন দেরি হবে। আমি আসলাম অসুস্থ ছিলাম।
700 দেন খালেক ভাই।
ডিস্টার্ব করিস না, ভিডিও বানাতে যদি যা, কেনা বেচা শেষ হলো তারপরে তোরা তো কথা কবরে ভাই।
আই এগোটা কত রে? ওই বাইলে গেল, ওই বাইলে মাছ।
রাত শাহিন রাত ওইটা কি করলা লাস্টে?
50 50 50, আই 350 গেল, 350, 400, 400 গেল রে।
আর কথা বলেন কত রে? কত? হ্যাঁ, আয় 500, 500 টাকা।
আই খালি 400 গেল, 450 নাই কই?
আয় গেল 500, 500 গেল 500।
400, 450 আছে, আই 50 নাই কই?
আয় 500 টাকা, 500 গেল 500।
খালি 400।
আয় 500 গেল 500, 500 টাকা সবটি মিলে 500, 500 টাকা, 500 গেল 500, 500 টাকা, 500, 500 গেল 500, 500 গেল 500, 501, 502, 500, 500 টাকা, 500, 510 টাকা, 510, 10 গেল 510, 10 টাকা, 510 গেল রে।
আছে, আই 500 নাই কই? 450 টাকা, আই 500 নাই।
আয় 510 টাকা সব, 510, 10 টাকা, 10 10, 510 টাকা আছে, বিশ করবেন? 510, 10 টাকা, 510 নাই, 510 টাকা।
আরে মাল রে, ওই মাল কত রে?
আয় দুলাল ভাই, এই দুলাল ভাই,
আই কত করে কেজি? আই কত রে? ওই ইসে মাছের বাটে। আই কত কত কত? আই 800 900 টাকা কেজি, 900 900, আই 900 গেল রে, 900 টাকা কেজি গেল, 900, 950 আছে, আই 950, 50 50 1000 গেল, আই 1000 নাই কই?
হ্যাঁ পাগলামি করো নাকি? 500 পিছু পাগলামি করো নাকি? 510 টাকা হলেন তোরা 10 করে গেল না?
950 টাকা কেজি, 1000, আই 1000 নাই, 950 গেল, 950 1000, আই 1000 নাই, 950 টাকা কেজি, 950 1000 গেল, আই 1000 টাকা কেজি, 1000 1000 1000 1000 1050, 1000 গেল, 1050 নাই কই? 1050 50, 1050 টাকা কেজি, 1050 1100 নাই, 1050 1100 কবে নাকি?
হ্যাঁ নুরু ভাই, হাতি দেন।
1050 গেল, 1050 1100 নাই, 1050 কেজি কেজি।
কেজি।